বাতাসের স্পিড অনেক বেশি এবং বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো এই শিপটা এখন হচ্ছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার এখানে অ্যাঙ্কর করা আছে। ওয়েদারটা অনেক খারাপ। সেই ক্ষেত্রে আমি যদি বাইরের আমাদের থেকে হচ্ছে আরেকটু ক্লিয়ার করে দেখাই যে বাইরের ওয়েদারটা কতটা খারাপ, তাহলে হয়তো আপনারা বুঝতে। এখন হচ্ছে আমাদের জাহাজটা হচ্ছে অ্যাঙ্কর করা আছে। সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে মেইন ইঞ্জিন স্ট্যান্ড বাই করা। উইন্ড স্পিড সেটা আসলে আমাদের অ্যাঙ্কর এই শিপটাকে হোল্ড করে রাখতে পারবে না। পাশে অনেক সময় পাশে হচ্ছে আপনার এখান থেকে দেখা যায় ল্যান্ড হচ্ছে ড্রাফট আরও কম। আমরা যেখানে হচ্ছে এখন অ্যাঙ্কর করে আছি।